তো এই হচ্ছে আমাদের ছোট্ট আজকে টপিক, কিন্তু গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে পাখির খাঁচায় আমরা কেন লাইট লাগাবো এবং কি ধরনের লাইট লাগাবো। দেখো, আমি কিন্তু কোনো পাখির ডাক্তার নই। আমি যেটা নিজে সেটা হয়তো সাইজে খুব বড় হবে না, হয়তো ছোট হবে, কিন্তু খুব সাজিয়ে গুছিয়ে একটা ওপেন এভিয়ারি হবে এবং সেখানে থাকবে হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চ। আমি জানি অনেকেই হয়তো, নমস্কার, আমি সৌরভ আর তোমরা দেখছো baganbari। আশা করছি তোমরা এবং তোমাদের পাখিরা সকলেই খুব সুস্থ সবল আছো। এই ওয়েদার চেঞ্জে কিন্তু আমাদের যেরকম শরীর খারাপ হচ্ছে, যেমন শীত থেকে গরম যখন পড়ছে আমাদের যেমন বিভিন্ন রকম শরীর খারাপ হচ্ছে, কারো ভাইরাল <coughs> ফিভার হচ্ছে, যেমন আমার একটু কাশি হয়েছে, তো আমাদের পাখিদেরও কিন্তু শরীর খারাপ হতে পারে। তো তোমরা তোমাদের পাখিদের কিন্তু একটু খেয়ালে রেখো বা একটু কেয়ারফুলি ওদেরকে ট্রিটমেন্ট করো। তো আজকের আমাদের বিষয় পাখির ট্রিটমেন্ট বা কেয়ার না, আজকে আমাদের বিষয় হচ্ছে লাইট। আশা করছি ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমাদের খাঁচায় আমরা কোন ধরনের লাইট লাগাবো বা লাইট আমাদের ছোট পাখি, মূলত আমি যেহেতু ফিঞ্চ পাখি পালন করি, গোল্ডিয়ান ফিঞ্চ পালন করি, তো এই গোল্ডিয়ান ফিঞ্চের জন্য লাইট কতটা গুরুত্বপূর্ণ বিষয়। আর যারা ভিডিওটা এখন দেখছো কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করব বা বলবো এটা আমি যে হয়তো সাবস্ক্রাইব বাটনটা তোমার জন্য ফ্রি, কিন্তু এটা কিন্তু আমাকে এবং আমার যে baganbari team আছে তাদেরকে কিন্তু নতুন নতুন ভিডিও আনতে অনেকটাই এন্থু যোগায় বা অনেকটাই কি বলবো একটা মনোবল বাড়ায়। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পাখির খাঁচায় লাইট কতটা গুরুত্বপূর্ণ, আমরা পাখির খাঁচায় কেন লাইট লাগাবো, পাখির খাঁচায় লাইটের কতটা পরিমাণ লাইট লাগাবো বা কি ধরনের লাইট লাগাবো। প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে আমরা পাখির খাঁচায় কেন লাইট লাগাবো, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখো, হয়তো টপিকটা মানে আলো অনেকে লাগায় অনেকে লাগায় না, কিন্তু এই আলোর কিন্তু পাখির ব্রিডিং এর ক্ষেত্রে, মানে আমরা যারা পাখি ব্রিড করাই কেজের মধ্যে বা ওপেন এভিয়ারিতে, যেটাই বলো না কেন, লাইটের গুরুত্ব কিন্তু বেশ খানিকটা আছে। তো প্রথমে জানতে হবে যে একটা গোল্ডিয়ান ফিঞ্চ পাখি নেচারে কতটা ঘুমোয় বা কতক্ষণ সে রেস্ট নেয়। তো এটা মূলত আমি বিভিন্ন জায়গায় রিসার্চ করেছি এবং অনেকের সাথে আলোচনা করে যেটা জেনেছি সেটা হচ্ছে একটা গোল্ডিয়ান ফিঞ্চ নেচারে থাকলে 10 থেকে 12 ঘন্টা রেস্ট নেয় বা সে ঘুমোয় বলতে পারো। তাতে কি হয়, পাখিটার সারাদিন যে পাখিটা যে এনার্জিটা লস করেছে সেটা সে ওই টাইমটায় আবার গেইন করে নিতে পারে। তার ফলে কি হয়, আবার সে পরের দিন যখন সূর্য ওঠে তখন সে কিন্তু নতুন এনার্জির সাথে বা নতুন উদ্দীপনার সাথে তার জীবনটা যাপন করতে পারে। তো এটা তো গেল নেচারের ব্যাপার। তো আমাদের খাঁচার ক্ষেত্রে আমরা কি করি, আমরা কিন্তু অনেকে দেখি খাঁচায় সকালবেলা লাইট জ্বালায় এবং রাত্রি 10টা 11টা বেজে যাচ্ছে তখনও কিন্তু লাইট জ্বালিয়ে রাখে। এটা কিন্তু পাখির শরীরের ক্ষেত্রে খুব একটা মারাত্মক বা ক্ষতিকর জিনিস। পাখির খাঁচায় আমার দেখো খাঁচায় লাইট আছে, আমি তোমাদের একটা ছোট্ট ক্লিপিংস দেখাচ্ছি। দেখো সাইডে এই ভিডিওটার মধ্যে দেখো আমার প্রতিটা খাঁচায়, প্রতিটা গোল্ডেন ফিঞ্চের খাঁচায় কিন্তু লাইট লাগানো আছে। তো আমি কিন্তু লাইট জ্বালাই রাত্রেবেলা। এই যে এখন ভিডিও করছি রাত্রেবেলা, এটা কিন্তু আমি কেজের ভেতরেই করছি এবং আমার কেজের পাখির লাইট জ্বলছে। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা কেন লাইট লাগাই পাখির ক্ষেত্রে। পাখির ক্ষেত্রে দেখো লাইট লাগানোটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তখনই হয় যখন আমরা পাখিকে ব্রিড করাই। ব্রিডিং সিজনে কিন্তু এই লাইটটার খুব বেশি প্রয়োজন। লাইট আমরা দুভাবে ইউজ করতে পারি। এক কি হচ্ছে, যখন ব্রিডিং সিজনে পাখির বাচ্চা হয়, সেই বাচ্চাটাকে তোমরা সবাই জানো, বাকি যারা জানো না তারা জেনে নাও যে একটা বাচ্চাকে মূলত 3 থেকে 4 ঘন্টা অন্তর যারা হ্যান্ড ফিড করায় পাখিকে তাদের কিন্তু খাওয়াতে হয়। সেম জিনিসই একটা মা বা বাবা পাখিকে তার বাচ্চা যেটা ডিম ফুটে বেরো তাদের কিন্তু 3 থেকে 4 ঘন্টা অন্তর সে তাকে খাওয়াতে হয়। তো আমরা যদি ধরো যেরকম যদি সূর্যের আলো নিভে, যখন সূর্যের যখন অস্ত যায়, সূর্যের আলো যখন চলে যায়, সেই সময়টা থেকে যদি অন্ধকার রেখে দিই, তো মোটামুটি দেখো এই সময়টা আমি যখন ভিডিও করছি এই সময় 6:30 থেকে 7টার মধ্যে কিন্তু সূর্যের আলো সম্পূর্ণ অস্ত যায় সূর্য এবং সূর্যের আলো থাকে না, পুরোটাই অন্ধকার হয়ে যায়। তো এই সকাল 7টা থেকে যদি আমি সূর্য ওঠার টাইম সকাল 5টা ধরি, এই কিন্তু হিউজ একটা টাইমের গ্যাপ হয়ে যাচ্ছে। এই সময় কিন্তু পাখিরা নিজেরাও খায় না এবং বাচ্চাকেও খাওয়ায় না। তার জন্য আমরা কি করি, ব্রিডিং সিজনে পাখিকে যাতে তারা বাচ্চাগুলোকে খাওয়ায় তার জন্য আমরা কিন্তু খাঁচার মধ্যে আলোর ব্যবস্থা করি। ধরো কিরকম ভাবে ব্যবস্থা করি, যেটা আমি যে প্রসেসে করি বা অনেক অনেক ব্রিডাররা যে প্রসেসে করে সেটা আমি তোমাদের বলছি। ধরো পাখির খাঁচা তুমি লাইট জ্বালালে সকালবেলা, অনেকের খাঁচা কি হয় একটু অন্ধকার থাকে, তাতে কাজ করতে অসুবিধা হয়, তাহলে তুমি সকালবেলা লাইট জ্বেলে কাজ করলে এবং লাইট কাজ হয়ে গেল, পাখির তুমি লাইট বন্ধ করে দিলে, যেরকম দিনের আলো থাকলো পাখিরা কিন্তু তাতে কিন্তু জেগেও থাকবে এবং তাদের সারাদিনের যা কার্যকলাপ সেটা করবে। এইবার যখন রাত হয়ে যাচ্ছে, মানে যখন সন্ধে নামছে, পাখির আলো অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক সন্ধ্যেবেলা অনেকে যেরকম আমি করি, যেরকম অফিস থেকে ফিরে এসে পাখির খাঁচার বেশ কিছু কাজ থাকে, যেরকম সব ফুডের ট্রে বার করা বা একটু ধোয়া মোছা পরিষ্কার করা, এই কাজগুলো করি। এই কাজগুলো করতে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। এই 1 থেকে 1.5 ঘন্টা সময় যদি আমরা পাখির খাঁচায় লাইট জ্বালিয়ে রাখি তাহলে কি হবে, এক তো পাখিগুলো হয়তো আবার ঘুম থেকে জেগে উঠবে এবং যে যে খোপে বা যে যে কেজের মধ্যে তোমাদের পাখির বাচ্চাগুলো আছে সেই পাখির বাচ্চার মা বাবা যারা আছে তারাও জেগে উঠবে এবং তারা সেই সময় খাওয়া, তারা দানা, ছোট পাখির একটা টেন্ডেন্সি থাকে সবসময় দানা খাওয়া, এটা ওটা ঠোকা, টুকে টুকে খাওয়া। তারা যখনই খাবে তখন তাদের বাচ্চাগুলোও জেগে উঠবে এবং বাচ্চাগুলোকে কিন্তু তারা ফিড করিয়ে দেবে। তার মানে কি হলো, আমরা কিন্তু ব্রিডিং সিজনে লাইটটা এই কারণেই জ্বালাই যাতে পাখিটা ব্রিডিং সিজনে তার বাচ্চাকে একবার রাত্রেবেলা খাইয়ে দিতে পারে। তাতে কি হলো, তাতে যে হিউজ টাইম গ্যাপটা হলো, সেই টাইম গ্যাপে কিন্তু পাখিটা একবার বা দুবার কিন্তু ফিড পেয়ে গেল বাচ্চা পাখিগুলো। তাতে কিন্তু বাচ্চা পাখিগুলোর হেলথ খুব ভালো হয়। এছাড়া আরেকটা জিনিস যেটা আমাদের দেশে বা আমরা যেখানে থাকি সেখানে খুব কম ইউজ হয়, বিদেশে খুব বেশি ইউজ হয়, সেটা হচ্ছে ফুল স্পেকট্রাম লাইট বা ডে লাইট। এটা তোমরা ইন্টারনেটে সার্চ করলে দেখতে পাবে, বিভিন্ন রকমের স্পেকট্রাম লাইট পাওয়া যায়। তাতে কি হয়, সেই স্পেকট্রাম লাইটটা কিন্তু পাখির সূর্যালোকের যে সাবস্টিটিউট বা সূর্যালোকের বদলি হিসাবে খাঁচায় অনেকে ইউজ করে। তাতে কি হয়, তাতে সূর্য থেকে আমরা জানি সকলেই যে সূর্য থেকে যে ভিটামিন D3, sorry আমার একটু কাশি হয়েছে, সূর্য থেকে যে ভিটামিন D3 আসে যেটা পাখির শরীরে ক্যালসিয়ামটাকে কাজে লাগাতে সাহায্য করে, সেই স্পেকট্রাম লাইটটা কিন্তু ওই D3-র কাজ করে। সুতরাং আমরা দুভাবে ইউজ করতে পারি পাখির খাঁচায় লাইট। একটা হচ্ছে আমরা ব্রিডিং সিজনে 1 থেকে 1.5 ঘন্টা সন্ধ্যেবেলা জ্বালাতে পারি বা রাত্রে জ্বালাতে পারি, আবার নিভিয়ে দিতে পারি। এবং আরেকটা জিনিস করতে পারি আমরা কি, সেটা হচ্ছে যাতে ক্যালসিয়ামটা পাখির শরীরে প্রপারলি যায় তার জন্য কিন্তু আমরা ফুল স্পেকট্রাম লাইট ইউজ করতে পারি। এই তো গেল হচ্ছে আমরা পাখির খাঁচায় কেন লাগাবো। এরপরে আসছে যে আমরা পাখির খাঁচায় কি ধরনের আলো লাগাবো। এবার সেটা কতটা আমাদের পকেট বাজেট ফ্রেন্ডলি হবে বা কি হবে না হবে সেই বিষয়। তো প্রথমেই দেখো আমি দেখাচ্ছি যে লাইটগুলো আমার কেজে লাগানো আছে সেগুলো এক একটা হচ্ছে 3 ওয়াটের লাইট। তো আমার কেজে মোটামুটি বেশ কিছু লাইট লাগানো আছে, আর এগুলো হচ্ছে পুরোটাই ডিসি অ্যাডাপ্টার যে আছে সেই অ্যাডাপ্টারে চলে এলইডি লাইট, সুতরাং ইলেকট্রিক কনজাম্পশন খুব কম। আর এই লাইটগুলো কিন্তু বেশ ব্রাইট এবং খাঁচার মধ্যে লাগালে খাঁচাটাও দেখতে সুন্দর লাগে এবং পাখিগুলো তাদের সারাদিনটা মানে দিনের আলোর মতো তারা কাটাতে পারে। এই লাইটগুলো খুব একটা বেশি দাম না, একটা লাইটের দাম ম্যাক্সিমাম 10 থেকে 12 টাকা হয়, একটু ভালো কিনলে হয়তো 15 থেকে 20 টাকা হয়। তো একটা 2 ফুট বাই 1.5 ফুটের কেজের জন্য দুটো লাইট লাগে, সেটা যদি 20 টাকা করে ধরি তাহলে 40 টাকা। আর একটা অ্যাডাপ্টার লাগে যেটার দাম হচ্ছে 90 থেকে 100 টাকা। তো আমাদের 120 টাকার মধ্যে কিন্তু একটা কেজের মধ্যে আমরা প্রপারলি লাইট লাগাতে পারছি বা পাখিটার জন্য কিন্তু আমরা আলোর ব্যবস্থা করে দিতে পারছি। তো আমি যেরকম ভাবে দেখো আমার এভিয়ারিতে এখন দিনের আলোর মতো ঝকঝক করছে, এরকম ভাবে কিন্তু তোমরাও তোমাদের কেজে করতে পারো। তাতে কিন্তু তোমাদের পাখির যে আমরা পাখির খাঁচায় কেন লাইট লাগাবো এবং কি ধরনের লাইট লাগাবো এবং সেটা কতক্ষণ জ্বালাবো।
তো তোমরা জানলে ব্রিডিংটা।
আমরা কিন্তু ব্রিডিং সিজন ছাড়া বাকি যে সিজনটা অফ ব্রিডিং সিজন থাকে সেই সময় কিন্তু লাইটটা রাত্রেবেলা মানে সূর্য অস্ত যাওয়ার পর যতটা পারবে কম জ্বালাবে। তোমার নিজের <coughs> সরি পাখির খাঁচার কার্যকলাপের জন্য যতটা প্রয়োজন হবে লাইট, তোমরা কিন্তু ততটাই লাইট জ্বালিও, তার বেশি কিন্তু প্রয়োজন হয় না। তো এই হচ্ছে আমাদের ছোট্ট আজকে টপিক, কিন্তু গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে পাখির খাঁচায় আমরা কেন লাইট লাগাবো এবং কি ধরনের লাইট লাগাবো। দেখো, আমি কিন্তু কোনো পাখির ডাক্তার নই, আমি যেটা নিজে পাখির ক্ষেত্রে করে থাকি আমি সেই এক্সপিরিয়েন্সটাই সবার সাথে শেয়ার করি বা তোমাদেরকে জানাই। তাতে কি হয়, আমি যেটা শিখছি সেটা যদি আরো চারটে মানুষ জানতে পারে বা শিখতে পারে, সেটা আমার পক্ষে বা আমার ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমি কাউকে শেখাতে পারছি, আমি যেটা নিজে প্র্যাকটিক্যালি করছি সেটা কাউকে শেখাতে পারছি। আমি কিন্তু কোনো ডাক্তার না, আমি কোনো ফিজিশিয়ান না, হ্যাঁ, আমি কোনো পাখির ইয়ে না, যেটা বলে আর কি ডাক্তার বা এই জাতীয় কিছু না। আমি জাস্ট পাখিটা করি আমার শখ থেকে, এবং আমি সেটা থেকে যেটা উপলব্ধি করি সেটাই তোমাদেরকে বা আমার চ্যানেলে আমার baganbari পরিবারের যারা সদস্য আছে, যারা baganbari-র ভিডিও দেখে, তারা কিন্তু সকলে জানো। আর একটা জিনিস আমি সকলকে বলে রাখি, সেটা হচ্ছে খুব শীঘ্রই baganbari-তে একটা ওপেন অ্যাভিয়ারি হবে। সেটা হয়তো <coughs> সাইজে খুব বড় হবে না, <coughs> সরি, সেটা হয়তো সাইজে খুব বড় হবে না, হয়তো ছোট হবে, কিন্তু খুব সাজিয়ে গুছিয়ে একটা ওপেন এভিয়ারি হবে এবং সেখানে থাকবে হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চ। আমি জানি অনেকেই হয়তো মনে প্রশ্ন ভাবছো যে গোল্ডিয়ান ফিঞ্চ ওপেন এভিয়ারিতে ঠান্ডার মধ্যে কি করে থাকবে। আমি চেষ্টা করব পুরোপুরি প্রোটেকশন এবং সেফলি একটা গোল্ডিয়ান ফিঞ্চের ওপেন এভিয়ারি তৈরি করার, এবং সেটা শীঘ্রই, খুব শীঘ্রই সেটার কাজ শুরু হয়ে যাবে এবং সেই ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসবো একে একে আস্তে আস্তে। তো আমি চেষ্টা করবো যাতে পাখিগুলোকে কষ্ট না দিয়ে পাখিগুলোকে চেষ্টা একটু বড় জায়গার মধ্যে, একটু খোলামেলা পরিবেশের মধ্যে এবং তারা নেচারে যেরকম ভাবে থাকে সেরকম ভাবে রাখার। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, পাখির খাঁচায় কতটা আলো প্রয়োজন। নিশ্চয়ই ভিডিওটা তোমরা এখনো অবধি যারা দেখছো আশা করছি তাদের কোনো না কোনো উপকার হবে। আর ভিডিও শেষ করার আগে সবার শেষে একটাই কথা বলি, সেটা আমি বলে থাকি, সেটা হচ্ছে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ডান দিকে যে বেল বাটনটা আছে সেটা প্রেস করে দিও, তাহলে তাতে কি হবে, আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে বা নতুন কোনো এভিয়ারিতে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।